কুষ্টিয়ার এই রুম্মান বিপদ সীমানায়। আজকে বেলকুচির কিন্তু কোনো অংশে কম নয়। কুষ্টিয়া থেকে রুম্মান কানা, পাবনা থেকে কুইন কানা হয়েছে। চমৎকার খেলা উপহার দিয়েছে আজকে দুইটা দল। বল বাজে মোতালেব, মাঝমাঠে প্লে মেকার দেখতে পারি জুবাই, আবার বল পেয়ে যায় আলিম, আলিম উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় রাখতে পারলো না। এবার এই অবস্থায় থ্রোইন যথারীতি কিশোর ফুটবল একাডেমি রাজশাহীর অনুকূলেই। আবারও থ্রোইন, চমৎকার থ্রোইন, এ যাত্রা হেড, আবার বল পেয়ে যায় রাফায়েল, অত্যন্ত ডেঞ্জার ম্যানের রাফায়েল, বিসিএল এর সর্বোচ্চ গোলদাতা ছিল, বাংলাদেশ নেভিতে সদ্য নিয়োগপ্রাপ্ত এই খেলোয়াড়, রাজশাহীর আদিবাসী এই খেলোয়াড়। রসমানাসা ছিল কুইন, বাস পাখির মতো গ্রিপে নিয়েছেন কুইন, রাখতে পারেন অবস্থায়। আক্রমণে জল আক্রমণ জয়নাল, জয়নাল থেকে বল পেয়ে যায় রুম্মান, রুম্মান কুষ্টিয়ার খেলা রোমান, আবার বল পেয়ে যায় মোতালেব, মোতালেব থেকে লেফট উইং পজিশন থেকে ঢুকে প্রত্যয় আলিম, আলিম থেকে আবার শাকিল, কি করবেন অবস্থায় ঢুকে প্রত্যয় অবস্থায় ইয়াস শাকিল, শাকিল থেকে জয়নাল, কোথায় মারলেন? প্রথমার্ধের খেলা উপভোগ করছেন, যত এখন পর্যন্ত খেলার ফলাফল স্কোরলেস অবস্থায় রয়েছে, উভয় দল 0-0 রয়ে গেছে স্কোর লাইন। মাশরাফি, মাশরাফি রাখতে পারলেন না। অবস্থা চমৎকার একটি আক্রমণ করেছিল কিশোর ফুটবল একাডেমি, যেহেতু অত্যন্ত ডেঞ্জার ম্যানে মবা। দলীয় ক্যাপ্টেন কুইনকে দেখতে পাচ্ছি, যথারীতি পাবনার এই যুবরাজ। এবারে মোবা সেন্টার ব্যাক পজিশন থেকে চমৎকার হয়ে বাড়িয়েছেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় প্রত্যয়। আবার একটা মানে মোতালেব, মোতালেব প্রান্ত বদল করে বাড়িয়েছেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় কিন্তু রাখতে পারলেন না। আবারও থ্রোইন, চমৎকারভাবে আদান প্রদান, আবার বল পেয়েছে জয়নাল, জয়নাল কি করবেন? আবারও ভুল পেয়ে যায় মাশরাফি, মাশরাফি থেকে শান্ত টুডু, শান্ত টুডু, শান্ত টুডু বাড়িয়েছেন, ওই শাকিল বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়, রাখতে পারলেন না। আবারও জয়নাল চমৎকার হয়ে বাড়ালেন, চমৎকার হেড, এই যাতে সাব্বির, সাব্বির থেকে আবার আলিম। আজকে তিনটা ক্ষেপণাস্ত্র দেখতে পাচ্ছি রাজশাহী, একদিকে আলিম, একদিকে মাশরাফি, অপরদিকে রয়েছে রাফায়েল টুডু।
ট্রেন অবস্থায় ঢোকার প্রত্যয় মবা থেকে বল পেয়েছে মাশরাফি, আবার শান্ত টুডু, শান্ত টুডু থেকে মাশরাফি, মাশরাফি, মাশরাফি। ও পিচ্ছিল মাঠ, যদিও কন্ট্রোলিংটা আউট অফ কন্ট্রোলে চলে গেছে, প্রত্যেকটা খেলোয়াড়দের সেরাটা দিতে পারছে না। আর নাথিং টু do করার কিচ্ছু নেই, সৃষ্টিকর্তা কর্তৃক বর্ষিত এই নিয়ামত। কর্নার থেকে হাফ চার্জ কেট হতে কর্নার, গোলকিপার কুইন একেবারে বক্সিং মেরে ক্লিয়ার করলেন কুইন। আবার শান্ত টুডু, শান্ত টুডু মাপা কিক করেছিল শান্ত টুডু, অসাধারণ কিক করেছিল Shanto Tudu. Undoubtedly that kick was international kick ছিল। চমৎকার একটি কিক করেছিল শান্ত টুডু, ঢাকার মাঠের তারকা খেলোয়াড়। তারপরে জয়নাল, জয়নাল থেকে শান্ত টুডু, চমৎকার দীপন, বিপন, বিপন রাখতে পারেনি অবস্থায়, আবার আক্রমণ এখানে কাকে দেবেন জয়নাল, উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল বেরিয়েছেন এই অবস্থায়, বল পেয়ে যায় রুমান, কুষ্টিয়ার খেলোয়াড় রুমান, বল দখলের লড়াই, অবৈধভাবে টেকেল হয়েছিল অবস্থায়, ফাউল থেকে ফ্রি কিক। অবস্থা আক্রমণ বেলকুচি ফুটবল একাদশ, বল পেয়ে আলী, আলী রাফায়েল টুডু, রাফায়েল, রাফায়েল উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, যাতে 9 নাম্বার জার্সি মবা, চমৎকার ব্লক দিয়েছেন মবা। সম্ভবত খেলোয়াড় ইনজুর্ড আছে, আর রাফ ট্যাকেল ছিল এখানে। জয়নালকে দেখতে পাচ্ছি আমরা।